আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা আমগাছি বাজার চৌপুকুরিয়া গ্রামের খেজুর গুড়ের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদেরকে দেখাতে চলেছি রাজশাহী জেলার সেই সুনামধন্য বিখ্যাত একটি খেজুর গুড়ের ভিডিও। প্রিয় দর্শক, যারা কেমিক্যাল মুক্ত খেজুর গুড় নিতে চাচ্ছেন এবং খেতে চাচ্ছেন, তারা অবশ্যই আমার এই Doyel Media360 চ্যানেলটি ফলো করবেন এবং বাসায় খাওয়ার মতো খেজুর গুড় নিতে পারবেন এই চ্যানেলের মাধ্যমে। প্রিয় দর্শক, যারা কেমিক্যাল মুক্ত খেজুর গুড় খুঁজছেন এবং খেতে চাচ্ছেন, অবশ্যই আমার কথা স্মরণ করবেন। আমি বাসায় তৈরি করে আপনাদের কাছে পার্সেল করি এই রাজশাহী জেলার কেমিক্যাল মুক্ত খেজুর গুড়।
নেট 70।
170 টাকা না?
হ্যাঁ, 170।
আচ্ছা,
গুড় বেচছি 72 টাকা, 172 টাকা।
172 টাকা কেজি বিক্রি। কত কেজি নিয়ে আসছিলেন?
নিয়ে এসেছিল 20 কেজি, 20 কেজি।
20 কেজি না? আচ্ছা, কয়দিনকার গুড় আছে এখানে? কতদিনকার?
দুই দিন কাজ,
দুই দিনকার না? গাছ কতগুলো আছে আপনার?
13টা। আর এতে খানিক চিনি দেওয়া আছে।
13টা। হ্যাঁ,
হ্যাঁ,
চিনি কতটুকু আছে পরিমাণে?
এ ধরেন হাফ হাফ।
Half half.
আমি এখানে মিথ্যা কথা বলি, হাফের কম আছে আর কি।
আচ্ছা আচ্ছা, গাছ আপনি কতদিন ধরে লাগাচ্ছেন?
এ তো ভাদর আশ্বিন মাসে।
না, আপনার গাছ লাগানোর বয়স কতটুকু, কতদিন থেকে?
ও মেলা, তা ধরেন প্রায় 30 বছর 35 বছর থেকে তো লাগাচ্ছি।
তাও 30-35 বছর থেকে লাগাচ্ছেন।
হ্যাঁ, এখন প্রায় 70 বছর বয়স।
আচ্ছা, এখন গাছ কতগুলো লাগাচ্ছেন?
এখন আর বেশি গাছ নাই, লিনি, লিজের যে কটা ওই কটাই লাগা।
নিজের গাছ কটে লাগাচ্ছেন? আগে আদি বর্গা নিতেন?
হ্যাঁ, লিজেরও আছিল, আমার নিজেরই আছিল 40টা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন। হ্যাঁ।